প্রচন্ড বেশি বয়স্ক মনে হচ্ছে, বয়স কম কিন্তু মুখে চলে এসেছে বয়সের ছাপ, মুখে টান টান একদম চলে গেছে, টাইটনেস একদম নেই। এই সকল সমস্যা থেকে কি আপনি মুক্তি পেতে চাইছেন? আর স্কিনে নানা রকম দাগও কি আপনার এসে গেছে? তাহলে আর চিন্তা করবেন না বন্ধুরা, আজ একটি রামবাণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনেই পুজো আসছে, এই টিপস যদি আপনারা ফলো করেন আপনাদের স্কিন উজ্জ্বল তো হবেই, দাগমুক্ত হবে, তার সাথে সাথে সেই টাইটনেস ভাবও আপনার স্কিনে চলে আসবে, আপনার স্কিন হয়ে উঠবে আকর্ষণীয় এবং সুন্দর। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। রাত্রে ঘুমোতে যাওয়ার সময় একটু চালের যে আটা বা চাল চালের যে গুঁড়ি আছে না, ওটি একটি পাত্রের মধ্যে নেবেন, এক চামচ মতো নেবেন। তার সঙ্গে অ্যাড করবেন কয়েক ফোঁটা মধু আর অ্যাড করবেন অল্প একটু জল। একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবেন। এরপর আপনি মুখে স্ক্রাব করবেন। মিনিট পাঁচেক স্ক্রাব করার পর প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন। নিয়ে তাওয়াল দিয়ে মুখটা খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নেবেন। তারপর যখন আপনার স্কিনটা ড্রাই হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, ঠিক তারপরেই পরের স্টেপটি আপনি ফলো করবেন। দ্বিতীয় স্টেপটি হলো এরকম একটি কাঁচের ছোট পাত্র নেবেন আর এই যে ফিটকিরি, যে কোনো মুদিখানা দোকানে আপনি পেয়ে যাবেন বা অনলাইনেও আপনি নিতে পারেন, দাম খুব একটা বেশি না, অল্প দাম। তো ফিটকিরিটাকে আপনাদের আপনাকে পাউডার ফর্মে করে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে। ঠিক এই পাত্রের মধ্যে দুই চিমটি ফিটকিরি দিলেন, তার সঙ্গে অ্যাড করবেন এই যে ভিটামিন ই ক্যাপসুল, ইজিলি পেয়ে যাবেন, দামও খুব বেশি না, দাম কম, তবে পুরোটা লাগবে না, অর্ধেকটা লাগবে। ইভিএন ফোর হান্ড্রেড ক্যাপসুল অর্ধেকটা নেবেন। ফিটকিরি নিলেন দু চিমটি, ইভিএন ফোর হান্ড্রেড ক্যাপসুল নিলেন অর্ধেক। আর যেটা আমাদের অ্যাড করতে হবে সেটা হচ্ছে নারকেল তেল। দশ থেকে বারো ফোঁটা নারকেল তেল আপনি অ্যাড করবেন, কারণ ফিটকিরি হচ্ছে স্কিনে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ড্রাইনেস চলে আসে, তো সেই ড্রাইনেসটাকে দূর করার জন্যই আমাদের নারকেল তেল ইউজ করা হচ্ছে, যাতে স্কিনটা ময়েশ্চারাইজ থাকে, ড্রাইনেসটা না আসে। তো ওটা আপনি ইউজ করে নিলেন, স্ক্রাবটা করে নিলেন প্রথমে, তারপরে এই প্যাকটি আপনি ইউজ করে নিলেন। দু চিমটি ফিটকিরি পাউডার, অর্ধেকটা এভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল এবং আট দশ ফোঁটা নারকেল তেল সুন্দর করে মিশিয়ে আপনি পুরো মুখে লাগিয়ে নিলেন, ঘুমিয়ে পড়লেন সারা রাত। পরদিন উঠে আপনি মুখটা পরিষ্কার জলে ধুয়ে নিলেন। এতটা গ্লো আপনার স্কিন করবে, প্রথম দিন ইউজেই আপনি একটু তফাৎ তো বুঝতে পারবেন, আর যখন আপনি কন্টিনিউ ইউজ করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার স্কিনের রেজাল্ট। সমস্ত ডালনেস আপনার স্কিন থেকে দূর হয়ে যাবে, সমস্ত যে রিঙ্কেলস পড়ে গেছে, যে স্কিন কুঁচকে গেছে, নিচের দিকে নেমে আসছে, স্কিনের যে ভাঁজ সেগুলো একদম দূর হয়ে যাবে। ফিটকিরি ইউজের ফলে আপনার স্কিনে যে কালো ছোপ ছোপ দাগ বা মেছেদার দাগ আসছে সেগুলোও রিডিউস হয়ে যাবে। আপনার স্কিন খুব সুন্দর হয়ে উঠবে, খুব ফর্সা এবং গ্লোয়িং দেখাবে এবং টান টান থাকবে। শেষ করার আগে বন্ধুরা দুটো ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাই উপকৃত হবেন। যখনই কোনো প্যাক ইউজ করবেন তখন কিন্তু তার সঙ্গে চেষ্টা করবেন সামান্য পরিমাণে একটু ফিটকিরি অ্যাড করতে, খুব সামান্য পরিমাণ। ফিটকিরি যেহেতু আমাদের স্কিনকে টাইট করে তো, এবং রিঙ্কেলস আসতে দেয় না, ভাঁজ আসতে দেয় না, তাই আমরা প্যাক ইউজ করি, তার মধ্যে যদি সামান্য পরিমাণ এক চিমটে পরিমাণ ফিটকিরি অ্যাড করি সেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হবে, বিশেষ করে স্কিনকে টাইট রাখতে সাহায্য করবে। আর দ্বিতীয় টিপসটি হলো, আপনারা যে কোনো ক্রিম যখন ইউজ করেন মুখে, তার সঙ্গে একটু সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল ইউজ করবেন। মার্কেটে যে জেল পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডের, ওটাই ইউজ করবেন, কোনো র গাছ থেকে নেবেন না। এই টিপস দুটি যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন আপনার স্কিন অনেক সুন্দর থাকবে, ভেতর থেকে হেলদি থাকবে এবং স্কিনে একটা টান টান ভাব থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।